এবার অস্বস্তিতে তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। ভোটের রেজাল্টের আগে জোর গলায় একের পর এক তথ্য দিতে শুরু করেছিলেন, বক্তব্য রাখতে শুরু করেছিলেন, কিন্তু ভোট মিটতেই এবার আম মানুষজন, সাধারণ মানুষজন সকলে চেপে ধরল দেবাংশুকে। তারপর বাধ্য হয়ে আর কোনো রকম মন্তব্যই করতে পারেননি তিনি। দিল্লিতে আপকে কার্যত জিতিয়ে দিয়েছিলেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। একেবারে অঙ্ক কষে, হিসেব কষে তিনি জানিয়ে দিয়েছিলেন কতটা এগিয়ে থাকবে আপ, এমনকি কোন আসনে কে জিতবে সেটাও আগাম জানিয়ে দিয়েছিলেন দেবাংশু। এখানেই শেষ নয়, তিনি লিখেছিলেন, এখনকার দিনে বেশিরভাগ এক্সিট পোলই বেডরুমের ভেতরে হয়। তবে এবার দেখা গিয়েছে দেবাংশু যে অঙ্ক কষেছিলেন তার ধারের কাছে কেউ যায়নি দিল্লির ভোটের একটা ফলাফলও। এবার কি লিখলেন দেবাংশু? দেবাংশু লিখেছেন, দিল্লিতে বিজেপি ভোট পেয়েছে প্রায় 45.8%, আম আদমি পার্টি পেয়েছে 43.50%, তফাৎ মাত্র 2.3%। উল্টো দিকে কংগ্রেস ভোট পেয়েছে 6.36%। কংগ্রেস যদি নিজের ইগো ছেড়ে আপকে নিঃশর্ত সমর্থন দিত তাহলে বিজেপি বিরোধী শক্তির ভোট হতো 50%, যা বিজেপিকে ক্ষমতা থেকে দূরে রাখার জন্য যথেষ্ট হতো। এভাবেই বিভিন্ন রাজ্যে বিজেপি বিরোধী ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে কংগ্রেস। এইদিকে দেবাংশুর এই পোস্টের জবাবে এক নেটিজেন লিখেছে, তোমার সমীক্ষার কি হলো? নিজে জিততে পারো না, অন্যের সমালোচনা করো। অপর একজন লিখেছেন, গোয়া, মেঘালয়, ত্রিপুরা, অসমে কি করতে প্রার্থী দেয় তৃণমূল? তবে দেবাংশুর আগের সমীক্ষা নিয়ে কটাক্ষ করেছেন অনেকে। একবার নয়, বারবার দিল্লির ভোটে কি হতে পারত তা নিয়ে বিরাট অঙ্ক কষে ফেলেছিলেন দেবাংশু। আর এবার ভোটের ফলাফল বের হতেই দেখা গেল একেবারে হাসির খোরাক হয়েছেন দেবাংশু, হিসেব একেবারেই মেলেনি। এবার দিল্লিতে আপের পরাজয়ের সব দায় কার্যত কংগ্রেসের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন দেবাংশু। আর দেবাংশুর এই দোষ চাপানোর পর আরও খেপে খেপে গিয়েছেন আরও এক কমেন্টকারী। তিনি লিখেছেন, আগে নিজে জিততে শিখুন, তারপর লোকজনকে জ্ঞান দেবেন।